ভালো
চাইছেন বাবরি মসজিদ হোক
বাবরি মসজিদ আমরা করছি এবং করব এবং হোক
হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
একদম হবে তাই তো।
এইটাই আমরা চাই খুব সুস্থ শান্ত ভাবে আমরা চাই।
বাবরি মসজিদে কতদূর কি কাজ হলো সেগুলো জানার জন্য আজকে আমি চলে আসলাম। আমি প্লাস আমাদের গ্রাম থেকে মুলবি সাহেব। তো চলো গাইজ দেখি এখানে যারা কাজ করছে তাদেরকে জিজ্ঞাসা করবে মুলবি সাহেব, তো আমরা শুনবো কি কি বলে। অ্যাকচুয়ালি যারা বাবরি মসজিদে কাজ করছে লেবার মিস্ত্রি, তো তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তো চলো দেখা যাক কতদূর কি কি বলে।
আচ্ছা ভাই, এই যে ভাই, আমার এই ভাইকে আগে পেয়েছিলাম, আজকেও একটা ভালো জায়গাতে পেয়ে গেছি। একটু সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো।
এটা ধরেন
আচ্ছা, এখানে কবে থেকে কাজ করছেন?
চার দিন হলো
চার দিন হলো। তো এখন যে কাজটা আপনারা করছেন, এই কাজটা আসলে কি কাজ?
চেম্বার হচ্ছে, পায়খানা পায়খানা বাথরুমের চেম্বার।
চেম্বার, পায়খানা চেম্বার তাই তো? আচ্ছা, তো আমাদের মূল যে কাজ, মূল যে মসজিদের কাজগুলা কবে থেকে আরম্ভ হবে?
ও দেরি আছে এখন।
মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি, তাই তো?
হ্যাঁ, ও কথা আমরা বলতে পারবো না
তো সকলে জানতে চাইছে যে এখানে যে মসজিদ হবে, মসজিদের কাজটা আসলে কবে থেকে শুরু হবে? তো আপনারা বলতে চাইছেন যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে
জি।
না না
তাই তো? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
ওটা না, বাইশ তারিখে আপনার হুমায়ুন কবির আসবে, এসে একটা ফয়সলা করবে, তারপর কোথায় মসজিদের ভিড় হবে না হবে তারপর। এখন না।
তবে প্রাথমিক কাজগুলো আপনারা এখন করছেন।
হ্যাঁ বলে দেন এটা বাইশ তারিখ হুমায়ুন বলবে।
এখন এখন হ্যাঁ বাইশ তারিখ না ভিন্ন কোনো চিন্তা।
তাহলে মোট আচ্ছা, বাইশ তারিখ হুমায়ুন সাহেব আসবেন।
না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হুমায়ুন সাহেব বাইশ তারিখ যেটা বলবেন সেটা সিদ্ধান্ত চূড়ান্ত।
হ্যাঁ।
সেইটাই
আচ্ছা, আর এখন প্রাথমিক কাজগুলা হচ্ছে।
হ্যাঁ পায়খানা বাথরুম এটা এটা বাথরুম এই যা বাইরেকার লোকজন আসছে এরকম অসুবিধা হচ্ছে।
হ্যাঁ এখন মানুষ এসে বক্সা পায়খানা পাচ্ছে না এইগুলো
যেমন ধরেন উজুখানা করেছিলেন, এখন বাথরুম পায়খানার জন্য এখন ট্যাঙ্কি হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 ঠিক হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চাচা অনুভূতি খুব ভালো।
হ্যাঁ।
ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
ভালো।
চাইছেন বাবরি মসজিদ হোক?
বাবরি মসজিদ আমরা করছি এবং করব এবং হোক।
হ্যাঁ একদম
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এইটাই আমরা চাই।
হবে তাই তো।
খুব সুস্থ শান্ত ভাবে আমরা চাই।
তো এখানে শুধু মুসলিমেরা আসতে পারে নাকি অমুসলিমেরা আসতে পারে দেখার জন্য?
আমাদের আসতে পারে, কিন্তু আমাদের মুসলিমরা হলো মেন।
হুম হুম
আচ্ছা, মুসলিম মেন
হুম
মেন।
তবে আমরা এর আগে দেখেছি, এর পূর্বে দেখেছি যে জগন্নাথ মন্দির যখন হয়েছিল, কিছু মুসলিম ব্যবসায়ীকে ওখানে ব্যবসা করতে দেওয়া হয়নি।
হ্যাঁ।
এখানে কি এরকমটা আছে যে শুধু মুসলিমেরা ব্যবসা করবে, মুসলিমরা করবে না না সবাই করবে
না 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 এখানে কোনো মুসলিম, কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কোনোই নাই, সবাই পেটের জন্য এসে খাচ্ছে।
এটা হলো আমাদের ধর্ম নিরপেক্ষ দেশ।
এটা আমাদের ধর্ম নিরপেক্ষ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হিন্দু মুসলিম উভয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করতে চাই এবং
হ্যাঁ
সবাই মিলি সব
থাকতে চাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই যুক্তি করে আমরা করব খাবো
আমরা চাইছি মন্দিরে ওদের পুজো হোক,
হ্যাঁ।
হুম
আমাদের মসজিদে আজান হোক, নামাজ হোক এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য।
বাস হুম একদম।
হ্যাঁ, এটাই আমরা চাই। বৌদ্ধ খ্রিস্টান আমরা সব জাতি নিয়ে আমাদের ধর্ম আমরা করে যাব আমাদের কোনো ধর্মের কোনো ত্রুটি নেই
আমরা সাম্প্রদায়িক কোনো দাঙ্গা চাইছি না
না না না।
হ্যাঁ, বলুন।
তার সঙ্গে সঙ্গে শুনলাম বহরমপুর যেটা বানজেটিয়া বলছে ওখানে রাম মন্দিরেরও শিলান্যাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হোক,
আপনাদের রাম মন্দির হলে কোনো আপত্তি নাই?
না, আমাদের কোনো আপত্তি নেই।
একাধিক হতে পারে।
একাধিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হতে পারে।
ওনারা যত করবে করুক গা ওদের ধর্ম ওরা করবে আমাদের ধর্ম
হুম। হ্যাঁ আমাদের কাজে ওরা কিছু না বলুক আমরা
ইয়েস ইয়েস ইয়েস
খ্রিস্টানের ধর্ম খ্রিস্টান আমরা মানে যে কোনো জাতি তেরোটা জাতি আপনার সবাই সব রকমের জা- জা- ধর্মস্থল আছে
ওদের কাছে কিছু বলবো না জাস্ট এতটুকু। হুম। নিজে নিজের কাজ করতে পারে হ্যাঁ।
আচ্ছা চাচা খুব ভালো লাগলো কথা শুনে।
তারা করবে ইনশাল্লাহ।
তো যাই হোক, আশা করি সবকিছু বুঝতে পারলে। অ্যাকচুয়ালি কবে থেকে কাজ স্টার্ট হবে সেটা কিন্তু হুমায়ুন স্যার আসবে বাইশ তারিখে, তারপর ঘোষণা করবে। তো যাই হোক, যতদূর আপডেট পেলাম তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গাইস বা বাই।